তো গাইস, তো পোস্ট অফিসে একবার বিনিয়োগ করলেই ঘরে বসেই পেয়ে যাবেন ৬৬,৬০০ টাকা। তো গাইস, আপনারাও যদি ৬৬,৬০০ টাকার লাভ উঠাতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইস দেখুন, আপনি যদি আপনার সঞ্চয় করা টাকার উপর কোনো রকম ঝুঁকি নিতে না চান তাহলে পোস্ট অফিসে বিনিয়োগ করে আপনার জন্য একটি খুবই সুন্দর বিকল্প প্রমাণ হতে পারে। পোস্ট অফিসে বিনিয়োগ করার জন্য নানা ধরনের স্কিম রয়েছে। আজ আমরা পোস্ট অফিসের একটি দারুণ স্কিম সম্পর্কে জানাবো। এই স্কিম আপনি মাত্র একবার টাকা বিনিয়োগ করে 5 বছর পর্যন্ত ঘরে বসেই টাকা পেতে পারেন। তো এই স্কিম থেকে কিভাবে আপনি ঘরে বসেই পাবেন ৬৬,৬০০ টাকা তার হিসেব জানতে সম্পূর্ণ ভিডিওটি গাইস দেখতে থাকুন। পোস্ট অফিসে অর্থ বিনিয়োগ করার জন্য নানা ধরনের স্কিম রয়েছে, যার মধ্যে একটি খুবই জনপ্রিয় স্কিম হলো মান্থলি ইনকাম স্কিম MIS। তো এই স্কিমে আপনি যদি একবার টাকা বিনিয়োগ করেন তাহলে আগামী 5 বছর পর্যন্ত মাসে মাসে গ্যারেন্টি ইনকাম পাবেন। 5 বছর পর আপনি চাইলে আপনার জমাকৃত টাকা তুলে নিতেও পারেন অথবা আরও 5 বছরের জন্য রেখে দিতে পারেন। আপনি এখানে 9 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। তো গ্যাস, একজনের জন্য 9 লক্ষ টাকা পর্যন্ত বরাদ্দ রয়েছে। আর যদি আপনি এখানে যৌথ অ্যাকাউন্ট খোলেন তাহলে 15 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারেন। তো 1 জানুয়ারি 2024 থেকে এই স্কিমের সুদের হার বাড়ানো হয়েছে। বর্তমানে আপনারা পোস্ট অফিসে মান্থলি ইনকাম স্কিমে 7.4% সুদ পাবেন। আপনি যদি পোস্ট অফিসে এই স্কিমে একটি অ্যাকাউন্টে সর্বাধিক 9 লক্ষ টাকা জমা বিনিয়োগ করেন তাহলে 7.4% সুদের হার অনুযায়ী প্রতি মাসে 5,550 টাকা করে পাবেন। অর্থাৎ 12 মাসে আপনি মোট ৬৬,৬০০ টাকা পাবেন। তো এইভাবে আপনি পোস্ট অফিসে এই স্কিমে একবার বিনিয়োগ করলেই ঘরে বসে প্রতি বছর ৬৬,৬০০ টাকা পাবেন। তো গাইস, 5 বছর পর আপনার মোট আয় হবে 3,33,000 টাকা। তো 5 বছর পর আপনি চাইলে জমাকৃত 9 লক্ষ টাকা তুলে নিতে পারেন অথবা আরও 5 বছরের জন্য বিনিয়োগ করে রেখে দিয়ে মাসে মাসে গ্যারেন্টি ইনকাম পেতে পারেন। তো দেখুন, 1000 টাকা থাকলেও বিনিয়োগ করতে পারবেন। পোস্ট অফিসের মান্থলি ইনকাম স্কিম MIS খুবই জনপ্রিয়। এই স্কিম বিনিয়োগকারীদের সর্বনিম্ন 1000 টাকা বিনিয়োগ করার অনুমতি দেয়। অর্থাৎ আপনার কাছে 1000 টাকা থাকলেই পোস্ট অফিসে এই দারুণ স্কিমে বিনিয়োগ করতে পারবেন। তবে বেশি ইনকাম পেতে চাইলে আরও বেশি পরিমাণ অর্থ বিনিয়োগ করতে হবে। তো গাইস, এবার চলুন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে এই স্কিমের লাভ উঠাবেন সেটাও জেনে নিন। তো আপনি নিকটবর্তী যে কোনো পোস্ট অফিসে গিয়ে অ্যাকাউন্ট খুলে বিনিয়োগ করতে পারবেন। তবে এর জন্য আপনাকে একজন ভারতীয় নাগরিক হতে হবে। বিনিয়োগ করার আগে পোস্ট অফিসের কর্মীর কাছ থেকে এই স্কিম সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। এরপর আপনার পরিচয়পত্র হিসাবে লাগবে আধার কার্ড বা ভোটার কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে। এছাড়াও ঠিকানা প্রমাণপত্র হিসেবে ইউটিলিটি বিল, মানে যেটা কারেন্টের বিল আপনাদের, এবং সঙ্গে MIS এর আবেদনপত্র এবং 2 কপি ছবি প্রয়োজন হবে। এই সমস্ত নথিপত্র থাকলে আপনি এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। তো গ্যাস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটি লাইক করে দেবেন। আর গ্যাস, এই চ্যানেলে A to Z update আপনারা পেতে থাকবেন। তো এই A to Z update পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।